আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি আমরা। গত বছর লাগানো হয়েছে, তো গত বছর প্রচুর ফুল আসছে, ফল কম ছিল। আর এই বছর আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ফলন, যা আমরা আসলে কুমিল্লা এলাকার মধ্যে যে এভাবে আঙ্কুর হইব আমরা কল্পনা করতে পারি নাই। দেখেন আমরা প্রচুর আঙ্কুর ধরে রয়েছে গাছে গাছে, এই দেখেন প্রচুর। আর এটা আমার মনে হয় আগামী 3-4 মাস একটানা ফল দিব। 1 লক্ষ টাকার মতো খরচ হয়েছে 14 শতক জমির মধ্যে। আমার আইডিয়া 5 থেকে 6 লক্ষ টাকা বিক্রি করা সম্ভব হইব। এর আগেও আমরা তরমুজ চাষ করছি, সাম্মাম চাষ করছি, আলহামদুলিল্লাহ সফল হয়েছি, আমরা অনেক লাভজনক হয়েছি। এবার দেখলাম পরীক্ষামূলকভাবে আঙ্কুর চাষ করে কী পরিমাণ লাভ হয়। এরপরে আমরা যশোরে আলাপ আলোচনা করলাম, ঝিনাইদহে আলাপ আলোচনা করলাম, তারপরে কুষ্টিয়া আলাপ আলোচনা করলাম। ইউটিউবে দেখে আমরা ওইখান থেকে উদ্বুদ্ধ হইলাম। আর আগের থেকে আমরা নার্সারি আছে, নার্সারিতে আমরা আঙ্কুর 2-4টা গাছ লাগাইছি, দেখছি ভালো ফলন। গতবারের আগের বার 2টা গাছ লাগাইছিলাম, প্রায় 18 কেজির মতো আঙ্কুর হয়েছে। ওইটা দেখে আলহামদুলিল্লাহ আবার দেখলাম যে না, ফলন ভালো, যাত্রা ভালো, একটা আঙ্কুর বাগান করি। এই জন্য আমরা প্রথম পরীক্ষামূলকভাবে 14 শতক জমির উপর আমরা আঙ্কুরের চাষ শুরু করছি। তো এবার যে আঙ্কুরের ফলন যেভাবে দেখতেছি, আমরা 2-2.5 কানির মধ্যে করার একটা সম্ভাবনা আছে।
কুমিল্লা জেলায় যে আঙ্গুর চাষ হচ্ছে সেটাও কিন্তু একবারে কৃষকের নিজস্ব ভাবনা থেকে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছে তাদের উৎসাহে কৃষক কিন্তু আবাদ করছে। এখানে কোনো প্রমাণিত কোনো প্রযুক্তি নেই যে এখানে আঙ্গুর চাষ করলে ভালো ফলাফল পাওয়া যাবে। তারপরেও বাণিজ্যিক ভাবনা, কৃষকের নিজস্ব আকাঙ্ক্ষা, নিজস্ব ইচ্ছা থেকে কৃষক চাষ করছে এবং কৃষক সফল হয়েছে। গত বছর আমরা জেনেছি উনি দুটি গাছ থেকে প্রায় 18 কেজির মতো আঙ্গুর পেয়েছেন। এই বছর উনি 14 শতক জমিতে আঙ্গুর চাষ করছেন। আমার মনে হয় নিশ্চিতভাবে উনি হয়তো সফল হবেন এবং ওনার সফলতা আরও অনেক কৃষি উদ্যোক্তা তৈরি করতে সহায়তা করবে, যারা নাকি আঙ্গুর চাষে সহ নানা ধরনের ফল ফসল আবাদে এগিয়ে আসবেন। আমরা এখানে আনারসের চাষও করার চেষ্টা করছি, আঙ্গুরেরও করার চেষ্টা করা হচ্ছে। আমাদের কৃষক খোকন, উনি নার্সারিরও মালিক, উনি একজন কলেজের টিচার, কলেজের অধ্যাপক, তারপরে উনি চেষ্টা করছেন। তো আসলে শিক্ষিত মানুষ যখন কৃষিতে এগিয়ে আসবে, কৃষি এগোবে এবং কৃষির বাণিজ্যিকায়ন হবে, কৃষি মানুষের কাছে সমাদৃত হবে এবং কৃষির বৈচিত্র্যতা, কৃষির যে সফলতা, কৃষির যে একটা উৎকর্ষময় একটা পেশা, এটা মানুষ বুঝতে পারবে। এবং আঙ্গুর চাষটাও কিন্তু কুমিল্লায় আমি মনে করি যে এই খোকন, কৃষক খোকন পায়োনিয়ার হিসাবে এই আঙ্গুর চাষে কুমিল্লায় ভূমিকা রাখবে।